বাংলাদেশের স্বর্ণ ব্যবসায়ীদের বলছি, আপনারা স্বর্ণের দাম বাড়াচ্ছেন, বাড়ান, যত পারেন বাড়ান। বাংলাদেশের মানুষও কিন্তু কম না, স্বর্ণ চুরিও বাড়ায় দিবে। সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে আসলে বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্বর্ণের দোকানগুলোতে রাতের বেলা চুরি হচ্ছে এবং বিভিন্ন বাসাবাড়িতে স্বর্ণগুলো ডাকাতি করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে গত কয়েকদিন ধরেই দেখা যায় যে আসলে যাত্রাবাড়ি এবং মালিবাগের ফরচুন শপিং মলে এবং ঢাকার বিভিন্ন জায়গায় স্বর্ণ চুরি হয়েছে এবং একই রাতে 3-4 ঘন্টার ব্যবধানে 7 জায়গায় স্বর্ণের দোকানে হানা দিয়ে সেখান থেকে স্বর্ণ চুরি করা হয়েছে। তো এটা কিন্তু প্রতিনিয়তই ঘটে চলতেছে এবং বিগত সময়ের তুলনায় গত এক সপ্তাহ ধরে এটার পরিমাণ বিপুল পরিমাণে বেড়েছে। তো এভাবে যদি চলতে থাকে আসলে স্বর্ণ ব্যবসায়ীরা তখন আর নিরাপত্তা ফিল করবে না, তারা অনিরাপত্তায় ভুগবে, স্বর্ণের বাজারটা তখন অস্থিতিশীল হয়ে পড়বে এবং স্বর্ণের দাম কমতে থাকবে। তো যেই মাত্রই স্বর্ণের দাম 2 লাখ ছাড়ালো তখন থেকেই কিন্তু স্বর্ণের দোকানগুলোতেই এভাবে চুরি হচ্ছে। এটা কি আসলে পরিকল্পিতভাবে করা হচ্ছে নাকি স্বর্ণ ব্যবসায়ীরাই কারসাজি করে এই বিষয়গুলো ঘটাচ্ছে, সেটাই এখন খতিয়ে দেখার বিষয়। গতকাল রাতে যাত্রাবাড়ির একটি স্বর্ণের দোকানে সেখানে স্বর্ণ চুরি করে 100 থেকে 150 ভরি স্বর্ণ চুরি করে নিয়ে যাওয়া হয় এবং গত 2-3 দিন আগেও ঢাকার যে ফরচুন শপিং মল আছে সেখান থেকে কিন্তু রাতের বেলায় চুরি করে দুইজন চোর 500 ভরির উপরে স্বর্ণ চুরি করে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে মামলা করা হলেও এখন পর্যন্ত কোনো মামলার আপডেট আসেনি এবং কোনো ধরনের আসামি কিন্তু এখনো ধরা পড়েনি। তো এভাবে যদি চলতে থাকে আসলে সকল ব্যবসায়ীরাই কিন্তু এক পর্যায়ে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকে। বাংলাদেশ প্রশাসনকে অবশ্যই বলবো যাতে নিরাপত্তা জোরদার করা হয়, আর স্বর্ণ ব্যবসায়ীদেরকে বলবো স্বর্ণের দাম লাগামহীন না টেনে একটু মানুষের সাধ্যের মধ্যে রাখার জন্য। যেখানে নাকি শ্রীলঙ্কা আমাদের অর্থনীতি থেকে অনেকটাই পিছিয়ে, সেখানে শ্রীলঙ্কাতে 1,65,000 রুপিতে বিক্রি হচ্ছে স্বর্ণ পার ভরিতে, আর যেখানে বাংলাদেশে 22 ক্যারেটের সোনা 2,09,000 টাকা এই মুহূর্তে বাজারে চলতেছে। তো মুদ্রার মান যদি হিসাব করি, শ্রীলঙ্কার মুদ্রার মান বাংলাদেশের মুদ্রার মানের থেকে অনেকেই কম। বাংলাদেশের 1 টাকা সমান শ্রীলঙ্কাতে হয় 2.5 টাকার কাছাকাছি, অর্থাৎ 2.49, অর্থাৎ 2.5 টাকাই ধরা চলে। তো আড়াই এত অর্থনীতি ওরা পিছিয়ে থাকা সত্ত্বেও বাংলাদেশের তুলনায় সেখানে কিন্তু অনেকটাই স্বর্ণের দাম কম। তো যেখানে গুগল করে দেখা গেল কিংবা রিপোর্ট নিয়ে জানা গেল যে শ্রীলঙ্কাতে 1,65,000 রুপিতে পাওয়া যাচ্ছে, যেটা বাংলাদেশি টাকায় হয়তো অনেকটাই কমে আসবে। বাংলাদেশি টাকায় হয়তো কত হবে, 60-70 হাজার মানে টাকা। তো এত 60-70 হাজার টাকায় যদি সেখানে স্বর্ণ পার ভরিতে পাওয়া যায়, সেখানে বাংলাদেশে কেন 2,09,000 টাকা হবে? এটা হচ্ছে পুরোপুরিভাবেই স্বর্ণ ব্যবসায়ীদের একটি সিন্ডিকেট, যারা বড় পদে আছেন তাদের পুরোপুরিভাবেই একটি সিন্ডিকেট যে বাংলাদেশের স্বর্ণের বাজারকে অস্থিতিশীল করে তোলা এবং স্বর্ণকে মানুষের সাধ্যের বাইরে থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া। তো সেই ক্ষেত্রে আমি জনগণকে বলবো দেশের যে আসলে এই মুহূর্তে দেশের জনগণরা স্বর্ণ না কিনে উল্টা আরো স্বর্ণগুলোকে যদি বিক্রি করে দেওয়া হয়, যার কাছে যত স্বর্ণের মজুদ আছে সবগুলো যাতে বিক্রি করে দেওয়া হয়, কারণ এখন কিন্তু বেচার সময়। এই সময়ে যেই দামটা পাওয়া যাবে হয়তো পরবর্তী সময় কিন্তু পাওয়া যাবে না। স্বর্ণ যদি সবাই মজুত করে না রেখে এভাবে যদি বিক্রি করে দেয়, তাহলে স্বর্ণ ব্যবসায়ীরা কিন্তু তখন আর স্বর্ণ বিক্রি করতে পারবে না এবং বাজারে কিন্তু টাকার পরিমাণটা বেশি থাকবে। কিন্তু যদি বাংলাদেশের মানুষ স্বর্ণকে যদি ক্রয় করে ঘরে রেখে দেন, হাতে যদি টাকা না থাকে, তাহলে কিন্তু সাম্প্রতিক সময়ে বাজারে কিন্তু চলতে পারবে না। স্বর্ণ দিয়ে কিন্তু আমাদের দৈনন্দিন জীবন কখনোই পরিপূরক হয় না। দৈনন্দিন জীবন পরিচালনা করার জন্য কিন্তু টাকার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে স্বর্ণকে মজুত না করে আমার যেটা মনে হয় যে আসলে স্বর্ণকে বিক্রি করে এই টাকাগুলোকে অন্য কোনো খাতে বিনিয়োগ করে রাখা, যেমন জমি জমা হতে পারে, সেগুলোকে বিনিয়োগ করে রাখা খুবই জরুরি। এভাবে যদি আমরা স্বর্ণ কেনা থেকে বিরত থাকি এবং বাজারে যদি টাকার মানকে প্রতিনিয়তই বৃদ্ধি করতে থাকি, তাহলে স্বর্ণের দাম কিন্তু কমতে থাকবে। তো যাই হোক, জনগণকে বলবো যে সাধারণ কিছু গয়নাগাটি ছাড়া, অর্থাৎ প্রয়োজনীয় গয়নাগাটি ছাড়া যাতে কোনোভাবেই স্বর্ণ না কেনা হয় বা স্বর্ণের মজুত না দেওয়া হয়। প্রয়োজন ব্যতীত কোনো স্বর্ণ যাতে কেনা না হয়। বর্তমান সময়ে তো স্বর্ণ কেনা থেকে বিরত থাকুন এবং প্রয়োজনে স্বর্ণকে বয়কট করুন, এটাই আমার জনগণের প্রতি আহ্বান।